লজ্জায় ঘৃণায় আমার আজ থেকে তোর বাইরে যাওয়া বন্ধ।
আমি কোথায় যাব না যাব সে ব্যাপারে কথা বলার তুমি কে?
বৃষ্টি,
এই এই কি হয়েছে? তোরা দুই ভাই বোন মিলে ঝগড়াঝাটি করছিস কেন?
তোমার মেয়েকে জিজ্ঞেস করো, চেয়ে দেখো ওর চেহারার দিকে।
বৃষ্টি, তোর মুখে এসব কি?
কলঙ্কের দাগ মুখে নিয়ে এসব কেলেঙ্কারি কথা বলবে কোন মুখে? দুশো বছর ধরে ইট ঝামা দিয়ে ঘষলেও যা শরীর থেকে পোড়া মোবিলে গন্ধ যাবে না, ওরকম থার্ড ক্লাস লোফার একটা গ্যারেজের ছেলের সঙ্গে মেলেমেশা করতে তো লজ্জা করে না?
না করে না, কারণ আপন সৎ, শিক্ষিত এবং ভালো ছেলে, তোমার মতো অশিক্ষিত অসভ্য জানোয়ার না।
বৃষ্টি,
খবরদার, চাষার মতো আমার গায়ে হাত তুলবে না। জীবনটা আমার, আমি আমার পছন্দ মতোই চলবো। My choice is the best choice.
No, never. তোর যা ইচ্ছে তাই করতে পারিস না, আমরা তা করতে দেব না।
আমি বেঁচে থাকতে তোকে ওই চামারের সাথে কিছুতেই মিশতে দেব না। প্রয়োজনে পাশার সাথে তোকে বিয়ে দেব। আমার বিনা হুকুমে ঘর থেকে তুই এক পাও বেরোবি না। চল, আয় আয় বলছি, আয়, একটা কথা বলবি না, চুপ।
ছাড়ো বলছি, আম্মু ওকে কিছু বলো। ছাড়ো বলছি,
ঘর থেকে বেরোনোর কোনো চেষ্টা করবি না।
দরজা খোলো, দরজা খোলো ভাইয়া,
ঘরের ইজ্জত রক্ষা করতে হলে বৃষ্টিকে বিয়ে দেয়া ছাড়া আর কোনো উপায় নেই মা।
আমি কিন্তু সব ভেঙে ফেলবো।
বৃষ্টি, বৃষ্টি, বৃষ্টি। সালাম আলাইকুম আন্টি। বৃষ্টি এই ভ্যানিটি ব্যাগটা আমার গ্যারেজে ফেলে এসেছিল। বৃষ্টিকে একটু ডাকুন না।
দরজা খোলো ভাইয়া, আমি আপনের কাছে যাব। দরজা খোলো, দরজা খোলো। ভালো করলে না ভাইয়া?
আন্টি, বৃষ্টির কি হয়েছে? বৃষ্টি এমন করছে কেন? এই শ্রাবণ, বৃষ্টির কি হয়েছে? এমন করছে কেন?
এই ছোট লোক, বৃষ্টি আমার বোন, আমাদের পারিবারিক ব্যাপারে কথা বলার অধিকার তোকে কে দিয়েছে? পাশা যা বলেছে সব সত্যি কথাই বলেছে।
যাবো ভাইয়া।
Get out you rascal, get out! Rascal! Get out!
বৃষ্টি, বৃষ্টি, দরজা খোলো। এ কি করেছো বৃষ্টি? বৃষ্টি, এ কি করেছো তুমি? বৃষ্টি, বৃষ্টি, এ কি করেছো?
আপন,
হাত কেটে ফেলেছো?
আপন,
হ্যাঁ হ্যাঁ,
আপন,
বৃষ্টি, বৃষ্টি চলো।
ও আপন।
এই ছোট লোক, আমার বৃষ্টিকে ছাড়, নইলে আমি তোকে গুলি করে মারবো।
কি করতেছেন আম্মা? মানুষ খুন করে জেলে যাবেন নাকি?
ডাক্তার, নার্স, ডাক্তার।
ওর এ অবস্থা হলো কি করে? ওকে ওটিতে নিতে হবে, কুইক।
হ্যাঁ, কি হয়েছে?
আপন নামে এক সন্ত্রাসী বৃষ্টিকে কিডন্যাপ করতে এসেছিল। শ্রাবণ বাধা দেওয়াতে শ্রাবণকে মেরে বৃষ্টিকে নিয়ে গেছে।
হোয়াট? আমার বাড়িতে সন্ত্রাস? তোমার এত বড় দুঃসাহস, একজন জজের বাড়িতে ঢুকে তুমি সন্ত্রাস করেছ? তুমি জজের মেয়েকে কিডন্যাপ করেছো, জজের ছেলেকে মেরে ক্ষতবিক্ষত করেছো। You rascal! আজ তোকে আমি।
এ কি করছেন আঙ্কেল? প্লিজ শান্ত হন।
চুপ করো। এই জানোয়ারটা কি করেছে জানো? আমার বাড়িতে ঢুকে বৃষ্টিকে কিডন্যাপ করেছে, শ্রাবণকে মেরে জখম করেছে।
না বাবা না, তুমি যা জানো সব ভুল, সব মিথ্যে। আপন আমাকে কিডন্যাপ করেনি, ভাই আমাকে মেরে জোর করে ঘরে বন্দি করে রেখেছিল।
বৃষ্টি,
সত্য মিথ্যা না জেনে যাকে তুমি আজ নির্মম ভাবে মারলে, ভাইয়ার ভাষায় যে একজন সাধারণ বস্তির ছেলে, আজ যাকে তুমি মাস্তান বলছো, এই আপন, এই আপনই একদিন তোমাকে রক্ত দিয়ে বাঁচিয়েছিল বাবা। যেদিন গুন্ডারা আমাকে রাস্তায় আগুন দিয়ে পুড়িয়ে মারতে চেয়েছিল, সেদিন এই রাস্তার ছেলেটি আমাকে গুন্ডাদের হাত থেকে বাঁচিয়েছিল বাবা। আমি ওকে ভালোবাসি বলে ভাইয়া আমাকে মেরে ঘরে বন্দি করে রেখেছিল। রাগে অপমানে আমি নিজেকে শেষ করে দিতে চেয়েছিলাম। ওই সময় আপন আমার ব্যাগ ফেরত দিতে এলে ভাইয়া ওকেও আক্রমণ করে। ও আমাকে উদ্ধার করে এখানে না আনলে হয়তো এতক্ষণে আমার লাশ তোমাদের দাফন করতে হতো বাবা। বাবা, এই রাস্তার ছেলেটি গ্যারেজে দিন রাত হাড় ভাঙা পরিশ্রম করে একদিকে পেটের ভাত জোগাড় করেছে, অন্যদিকে লেখাপড়ার খরচ জুগিয়েছে, ভার্সিটিতে সেরা রেজাল্ট করে বিশ্ববিদ্যালয়ের মুখ উজ্জ্বল করেছে, সারা দেশ যাকে নিয়ে গর্ব করে, সেই ছেলেটিকে কিডন্যাপার হতে পারে, সন্ত্রাসী কার্যকলাপ করতে পারে? বাবা বলো, বাবা তুমি বলো।
তোমার পরিচয়?
পৃথিবীতে তিন শ্রেণীর পুরুষ আছে, উত্তম পুরুষ, মধ্যম পুরুষ আর অধম পুরুষ। যে পিতৃ পরিচয় পরিচিত সে মধ্যম পুরুষ, যে অন্যের পরিচয় পরিচিত সে অধম পুরুষ।
আর যে নিজ পরিচয় পরিচিত সে উত্তম পুরুষ। আমি আমার পরিচয়।
বাড়িতে তোমার কে কে আছেন?
পরিচয় দেবার মতো আমার কেউ নেই। আমি গরিব, আমার পাঁচ বিঘা জমিও নেই, গাড়ি বাড়ি ব্যাংক ব্যালেন্স কিছুই নেই। কিন্তু আমার যা আছে, পৃথিবীর সমস্ত ধন সম্পদ এক জায়গা করলেও তা কেউ কোনোদিন কিনতে পারবে না।
কি সেই অমূল্য সম্পদ?
আমার মা, মায়ের ভালোবাসা, মায়ের আশীর্বাদ।
বিনা অপরাধে তোমাকে এতগুলো আঘাত করলাম, তুমি কোনো প্রতিবাদ করলে না।
আমার আচরণে যদি কোনো কষ্ট পেয়ে থাকেন আমাকে ক্ষমা করে দেবেন।
আমি কি তোমার মাথায় হাত দিয়ে আশীর্বাদ করব, নাকি তোমার কাছে ক্ষমা চাইব?
এ কি করছেন আপনি? এ হাত একজন বিচারকের হাত, এ হাত একজন বাবার হাত। এ হাত শুধুই আশীর্বাদ করবার জন্য, ক্ষমা চাইবার জন্য নয়।
আমার এই এক জীবনে আমি মানুষ দেখেছি অনেক, কিন্তু তোমার মতো এমনটি কোথাও দেখিনি। দোয়া করি তোমার মায়ের মতো রত্নগর্ভা মা যেন বাংলার ঘরে ঘরে জন্মায়, এবং তোমার মতো সৎ আদর্শবাদী সন্তান যেন প্রতিটি মাই পায়।
তুমি এসব কি বলছো ফকির চাঁদ?
ঠিকই কইছি, তোমার ছেলে পাশ করলে আমার মাইয়ার লগে বিয়া হইব, এ তো নতুন কথা না। সাত গ্রামের মানুষরে দাওয়াত দেওয়া হয়ে গেছে, বিয়ার উপঢৌকন সাথে করে আনছি। এই তোরা গীত গা, গীত গা।
এই চুপ কর, কোন ফকিরের মাইয়ের সাথে আমার ছেলের বিয়ে হইতে পারে না।
আরে আমি ভিক্ষা করা ছাইরা দিছি ভাবি, আমার জামাই এখন এম এ পাস।
এই ফকির চাঁদ, ছেলেকে বিক্রি করার জন্য ঢাকা শহরে রেখে পড়াশোনা করাই নাই, এই বিয়ে হবে না। যা যা বের হ।
কি এই বিয়ে হবে না? শালার বুড়ি।
এই ফকির চাঁদ, যেই হাত দিয়ে তুই আমার মাকে আঘাত করতে চেয়েছিস সেই হাত আমি ভেঙে ফেলবো।
তোর এত বড় বুকের পাটা, তুই আমার বাবার গায়ে হাত তুলেছিস।
আমার মায়ের গায়ে যে হাত তুলেছে সেই হাত আমি ছিঁড়ে কুকুর দিয়ে খাওয়াবো।
মা, তাই ধর।